আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার আর কি নোটিশ দিয়েছে, সে বিষয়ে আমরা যদি দেখি, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়মিত, অনিয়মিত, গ্রেড উন্নয়ন ভর্তি আবেদন ফর্ম তারিখ 2013 থেকে 14 শিক্ষাবর্ষ কার্যকর সিলেবাস ও রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষা আবেদন পূরণের জমাদান তারিখ আনুষঙ্গিক নিয়ম শর্ত দেখুন, আপনার পরীক্ষা আবেদন শুরু হলো 13/1/2025, জানুয়ারি মাসের 13 থেকে শুরু হবে এবং শেষ হবে 30/1/2025-এ। ডাটা এন্ট্রি নিশ্চয়ন শেষ তারিখ হলো 4/2/2025 রাত 11টা 59 পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ হলো 5/2/2025 থেকে 6/2/2025 বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফরম অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত বিবরণ ফরম অন্যান্য কাগজপত্র 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করবে। পরে আমরা যদি দেখি পরীক্ষা ফি এর বিবরণী আর কি, দেখুন তথ্য সরকার বিশ্ববিদ্যালয় জমা হবে 250 টাকা, বিশ্ববিদ্যালয় জমা হবে, এরকম আর কি প্রতিটা বিষয় না আছে আর কি হিসাব আর কি। এখানে আছে 14-15 15-16 শিক্ষাবর্ষে একাধিক এফ গেটে কার্যকর এফ গেটে আর কি শিক্ষার্থী সর্বমোট ফি হলো 5000 টাকা আর কি। এখানে আর যা কোনো বিষয়ে বা আপনি দিতে পারেননি বা পরীক্ষা কোনো কারণে। দেখুন আবেদন ফর্ম পূরণের ফি ও অন্যান্য শর্ত এখানে আছে। অনলাইন আবেদন ফর্ম পূরণ আপনি এই আবেদনের নিচে অথবা কলেজ কর্তৃপক্ষ ওয়েবসাইটে MSNUBD student log in registered number দিয়ে আবেদন ফর্ম যথাযথ পূরণ করে ডাউনলোড করে প্রিন্ট কপি সংশ্লিষ্ট কলেজে জমা দানের মাধ্যমে জমা দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণ শর্তাবলী আর কি নিয়মিত আর কি। দেখুন নিয়মিত 2013 থেকে 14 শিক্ষাবর্ষ হতে প্রণীত সিলেবাস সংসদীয় রেগুলেশন অনুযায়ী শুধুমাত্র 2020-2021 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা যারা 2022 সালের তৃতীয় বর্ষ পরীক্ষা প্রমোটেড উত্তীর্ণ হয়ে তৃতীয় বর্ষ প্রমোশন হয়েছেন এবং তৃতীয় বর্ষের শিক্ষাক্রম সম্পন্ন করেছে, তাদের ডাটা ওয়েবসাইট কেবলমাত্র সেই সকল শিক্ষার্থীরা 2023 সাল তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়মিত পরীক্ষার্থী হিসাবে অংশগ্রহণ করবে। অনিয়মিত, এখানে অনিয়মিত কারা দেখুন, দেখুন, 2013 থেকে 14 শিক্ষাবর্ষ হতে প্রণীত সিলেবাস সংশোধিত রেগুলেশন অনুযায়ী যে সকল শিক্ষার্থী 2016-17, 2017-18, 2018-19, 2019-20 ইতিপূর্বে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা প্রমোটেড উত্তীর্ণ হয়ে অনার্স তৃতীয় বর্ষ প্রমোশন হয়েছে, কিন্তু 2019, 2020, 2021 ও 2022 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করেনি বা অংশগ্রহণ করে প্রমোট বা উত্তীর্ণ হয়নি, সেই সকল শিক্ষার্থী 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ সকলকে অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে তাদের কোর্স অংশগ্রহণ করতে হবে আর কি। গেট উন্নয়ন জাতীয় বিশ্ববিদ্যালয় 2013-14 শিক্ষাবর্ষ হতে রেগুলেশন অনুযায়ী 2016 থেকে 17, 17 থেকে 18, 18 থেকে 19, 19 থেকে 20, 20 থেকে 21 শিক্ষাবর্ষ অনার্স তৃতীয় বর্ষ শিক্ষার্থীরা অংশগ্রহণ চতুর্থ বর্ষ উত্তীর্ণ প্রমোটেড কিন্তু একাধিক বিষয়ে এফ গ্রেড হয়েছে বা কোনো একটি পদে অনুপস্থিত থাকার কারণে কোর্স পরীক্ষায় গেট উন্নয়ন পরীক্ষা হিসাবে অবশ্যই অংশগ্রহণ করবে। এছাড়াও 2022 অনুষ্ঠিত বর্ষ পরীক্ষার্থী একজন শিক্ষার্থী দুইটি কোর্সে সি বা ডি গ্রেড পেয়েছে, ওই কোর্সে 23 সালে অনুষ্ঠিত বর্ষ গেট উন্নয়নের পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। এর জন্য একজন শিক্ষার্থী সর্বোচ্চ দুইটি কোর্স গেট উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। কোনো শিক্ষার্থী যদি গেট উন্নয়ন করতে ব্যতীত হয় বা পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে ওই কোর্স তার পূর্বে গেট বহাল থাকবে। ঘ দেখুন, অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষে এক বা একাধিক এফ গ্রেড অকৃতকার্য 15-16 শিক্ষার্থী সর্বসাকুল্যে 5,000 টাকা ফি প্রদান করে শুধুমাত্র 23 সালে অনুষ্ঠিত বর্ষ পরীক্ষার ফর্ম সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের জন্য কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থীর ফর্ম পূরণে ব্যর্থ হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে পরীক্ষা অংশগ্রহণ অকৃতকার্য হলে কোনো অবস্থায় পরবর্তী পরীক্ষা অংশগ্রহণ সুযোগ চেয়ে আবেদন করতে পারবে না। অনার্স পাঠ্যসূচির সিলেবাস আর কি। এই যে কলেজ থেকে কোনো প্রত্যেকটা বিষয় আমি আর কি আলোচনা করব যাতে আপনারা সহজে বুঝতে পারেন আর কি। অনার্স ফর্ম বা বিবরণী, ফি দেওয়ার তারিখ আর কি, ভর্তি আর কি তারিখ হবে, আবেদন কলেজ কর্তৃপক্ষ ওয়েবসাইটে, এরকম আর কি আমি একটা আলাদা একটা ভিডিও দেবো। তো মূল বিষয় যেটা সে হলো অনার্সের আপনার আর ফর্ম ফিল আপ আবেদন শুরু হলো 13/1/2025 এবং 30/1/2025-এ আর কি আপনার শেষ হবে। তো অবশ্যই সবাই আপনার ফর্ম ফিল আপ করবেন। আর আজকে পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।